প্রথমেই নিউজ নারায়ণগঞ্জকে ব্যক্তিগত তরফ থেকে এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই এই কারণে যে ওনার এই দীর্ঘ চোদ্দ বছরের মধ্যে দীর্ঘ ষোলো বছর যে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়েছি, যে ধরনের রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের উপরে যেরকম অন্যায় জুলুম হয়েছে নারায়ণগঞ্জবাসীর উপর হয়েছে, তেমনি আপনাদের উপরও হয়েছে। এবং আপনারা যে অকুতোভয় হয়ে সংবাদ মাধ্যমের অবিচল থেকে নিজের আদর্শকে লালন করে যে এগিয়ে যাচ্ছেন সাহসী সাহসিকতার সাথে, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ। আমাদের নেতা জনাব তারেক রহমান একটি কথা বলেছেন, সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। আর আমরা যেহেতু নারায়ণগঞ্জে বাস করি, আমাদের কাছে সবার আগে নারায়ণগঞ্জ। অতএব আমরা এখানে যারাই উপস্থিত আছি সবাই নারায়ণগঞ্জকে ভালোবাসি, এটা নির্দ্বিধায় বলা যায়। অতএব নারায়ণগঞ্জকে ভালোবাসার ক্ষেত্রে যেহেতু আমাদের কোনো কার্পণ্য নেই, তেমনি আমরা নারায়ণগঞ্জকে বাংলাদেশের সর্বোচ্চ জেলায় আমরা রূপান্তরিত হতে দেখতে চাই। সেক্ষেত্রে সাংবাদিক সমাজের অনেক ভূমিকা রয়েছে। সবাই নিউজ নারায়ণগঞ্জের সাহসিকতার প্রশংসা করে, আমরাও করি। তবে একটি কথাও বলতে চাই যে সমাজের দর্পণ হিসেবে আপনাদেরকে বিবেচনা করা হয়। আপনাদের সাহসী পথ চলা অনেকের ভুলভ্রান্তি থেকে নিজেকে শুধরিয়ে নেওয়ার একটা সুযোগ তৈরি করে দেয়। তবে আমাদের প্রত্যাশা, আপনারা আপনাদের নিজস্ব বিবেক, বুদ্ধি এবং সাহসিকতা যেটা পূর্বেও করেছেন, এটাও বর্তমান এবং ভবিষ্যতে অক্ষুণ্ণ রাখবেন, সেটা আমাদের প্রত্যাশা। কোথাও যেন কোনোভাবে যাতে আমরা রাজনৈতিক নেতাদের প্ররোচনায় যেন আমরা কখনোই আপনাদের লেখনির মাধ্যমে সেই ধরনের কিছু যাতে ফুটে না ওঠে, সেটার ব্যাপারেও খেয়াল রাখবেন। কারণ আপনাদের কাছে নারায়ণগঞ্জবাসীর প্রত্যাশা অনেক, আমরা বিশ্বাস করি এবং প্রত্যাশা করি আপনি আপনাদের সেই প্রত্যাশাটা পূরণ করবেন। কারণ আমরা নিজেদের ব্যক্তি স্বার্থ অনেক সময় চরিতার্থ করার জন্য অনেক সময় ভুল তথ্য পরিবেশন করে দিয়ে, অনেক সময় কারো বিরুদ্ধে হোক কারো পক্ষে হোক যে মিথ্যা সংবাদ প্রকাশ করার একটা অসুস্থ প্রতিযোগিতা আমরা নারায়ণগঞ্জের অনেক পত্রিকার মাঝে দেখতে পাই। আমরা বিশ্বাস করি পরিবর্তিত বাংলাদেশ যেভাবে আমরা দেখতে চাই, বাংলাদেশের মানুষ যেভাবে দেখতে চায়, সেখানে আপনাদের ভূমিকা অনস্বীকার্য। এবং আমরা বিশ্বাস করি আমাদের রাজনীতিবিদ বা যারাই আছেন, নেতৃস্থানীয় যারা আছেন, তাদের সত্যিকারের যেটা গঠনমূলক সমালোচনা, যে অন্যায় করবে তার বিরুদ্ধে অন্যায় বলতে হবে, সেটা অব্যাহত যেন থাকে।